কি হইলো বলছি যে মিটাপ না ফিটাপ আছে, আমাকে সাজুগুজু জিনিস কিনে দিলি? ওখানে কত বিটি ছেলে মেয়ে লোক সাজুগুজু করে আসবে, আর আমি এমনি যাবো নাকি? আমি যাবো না মিটাপ ফিটাপে।
তোকে আর কে ভালবে বুড়া মেয়েটাকে? হ্যাঁ, উহা তো সাজুগুজু করিবে, উহা তো ভালবার লোক আছে, তোর কে আছে?
আমারও তো ভাইলবার লোক আছে। আর কে ভাইলবে বলছি?
কে?
তুই।
আমি অন্য লোককে ভালেই ব্যস্ত থাকবো, তোকে ভালতে জ্বালা ঢুকেছে।
দেখছি মারবে, এ স্বভাবটা পাল্টিবে। এ লই এখন উঠে নাই নাকি? হ্যাঁ, বাজার যাইতে হবে, আর ঘুমাচ্ছে। এই, আর হি উছুড়েও নিয়েছে। ছি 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 ছি, পাঁচ পিণ্ডনি খাইয়া আসে নি আর উছুড়ে পাছুড়ে নিয়েছে। এই কই উঠলি? হ্যাঁ, কি পেশাবের গন্ধ আছে, মুতিয়ে নিয়েছে মনে হয় মারি ভইয়া। হ্যাঁ বলছি না, একদম মুতিয়ে নিয়েছে একবারে। এই কই উঠলি? এই পালাই, এক ছুবো নাই কে হাতটা এখন গোটা দিনটা আমার বাসাবে। কই উঠলি? এই, এ বাবা, কি শুনতেই পাচ্ছে না নাকি? কই উঠলি? কই উঠলি? হ্যাঁ, এত নাক ডাকছে একবারে। কই উঠলি?
এই, কি হলো, কি হলো? হ্যাঁ, রাতে উঠান দিছে একবারে।
রাত আছে, গোটা রাজ্য শুয়ারের পেট ভরে গেল আর রাতেই আছে। আর এলে কি করেছি? হ্যাঁ, গোটা ঘরে একবারে গন্ধ ছড়িয়ে নিয়েছে একবারে। তো সহ্য হয় না, তো পাঁচ পিণ্ডনে চুলা চাইলে খাবার কি দরকার?
তো আমি যে তোকে বলি যে আমার ভিটামিন যখন দিয়া থাকবে তখন খাওয়াইন দিস না। হ্যাঁ, ওভারফ্লো হয়ে গেলে আমি কি করব?
তা বলে উছুড়ে দিতে হবে।
কি হলো বল?
খাটে খাটে পেশাব করে দিতে হবে।
ধুইয়া আনবি যা।
আমার জ্বালা ধরেছে ধুইতে, ওদের নিয়ে যা, উঠাই পাঠাই ধুয়ে নিয়ে আসবি, আমি ধুবো নাই খেয়ে।
বল বল, কি হলো বল?
কি হইলো বলছি যে মিটাপ না ফিটাপ আছে, আমাকে সাজুগুজু জিনিস কিনে দিলি? ওখানে কত বিটি ছেলে মেয়ে লোক সাজুগুজু করে আসবে, আর আমি এমনি যাবো নাকি? আমি যাবো না মিটাপ ফিটাপে।
কেন, কি হলো?
আমি মিটাপ ফিটাপে যাবো নাই, আমাকে কোনো সাজুগুজু জিনিস কিনে দিলিস নাই আর আমি যাব।
কেন? তোকে আর কে ভালবে বুড়া মেয়েটাকে? হ্যাঁ, উহা তো সাজুগুজু করিবে, উহা তো ভালবার লোক আছে, তোর কে আছে?
আমারও তো ভাইলবার লোক আছে। আর কে ভাইলবে বলছি?
কে?
তুই।
আমি অন্য লোককে ভালেই ব্যস্ত থাকবো, তোকে ভালতে জ্বালা ঢুকেছে।
দেখছি মারবে, এ স্বভাবটা পাল্টিবে নাই। তোকে ভাইলতে বলি নাই, আমাকে ভাইলবার জন্য কত হিরো আসবে, কত দেওয়ার আসবে।
দেখছি মুখটুকু হাড়ি লিথাই ভেঙে দেবো খনি।
দেখ কেমন লাগে।
এ
আমাকে বলতে যাচ্ছে।
ভালোই বটে, আমারও বৌদি আসবে, কত হিরো নিয়ে আসবে, উহাদের সাথে মাতাই লিব, দেখাই যাক।
মন কুত্তাইন দিব না খনি।
দেখ কেমন লাগে।
তো স্বভাবটা পাল্টিবেক নাই।
রাতে জল হয়েছিল নাকি?
হ্যাঁ, বন্যা হয়েছিল। জল কিসকে হবে? মুতে ভাসান দিয়েছে, পাঁচ পিণ্ড খাইয়ে আসে, আর জল হয়েছিল।
ছেলে লাগে বলতো নাই, বাপটার গাটে বমি করে দিয়েছে।
ছেলে আলাই বমি করেছে, ছেলে আলাই বমি করেছে না নিজে ছুড়ে নিয়েছে, ছেলে আলাকে দোষ দিচ্ছি।
যা করেছে করেছে, এখন এলে ধুনো।
আমার জ্বালা ধরে না ধুইতে, এলে নিয়ে যাক একেবারে সব গুটিয়ে বাঁধ গে আর কাছে নিয়ে আর আসবি, নাইলে ফেলে রেখে দেবো। আজ রাতে তোকে এলাই ঘুমাইতে দিব।
চাঁদিয়ে নিয়ে যাবো বাজার, বুঝাই দিব।
আমি একাই চলে যাবো দরকার হইলে, তা তুই এলে ধুইয়ে নিয়ে আয়। মুতাগুলো তোর কে ধুবো? চল এদিকে। ভইয়া আমার গাটার দিকে ঢুকান দিচ্ছে একবারে।
দেখ না, শুনো।
এই তুই শুন গেলে দমে করে বসে বসে শুনতে থাক গোটা দিনটা, আরো নেশাটা হবে তোর। মারি ভইয়া কথা দেখছি চলতে লাগছে একবার, এত ঢুকিয়ে নিয়েছে। পাঁচ খাবার কি দরকার? আর ওই ধারে কোথায় যাচ্ছি? এই ধারে বাঁধটা বটে।
আর ঘুমায় উঠাইন দিচ্ছে একবার।
আধ ঘুম আছে তোর, এখন পহর রাত হচ্ছে। কুকুরে ছিঁড়ে মরাবে তোকে, ভালো করে যা ওই ধারে।
সাইড কর, সাইড কর।
তোর সঙ্গে যাবো নাই আমি।
স্যান লাগাই নিব তো।
দরকার নাই, আমি একাই চলে যাবো, তুই যা ওই ধারে। দেখছি মারি ভইয়া কথাকার। আর এলে কে ধুবে তোর? হ্যাঁ, একবারে দুনিয়ার উছুড়ে পাছুড়ে একবারে মুতে মাতে একবারে গেলছে। এরকম যেমন মরদ কারো কপালে না জুটে বাবা। হ্যাঁ, আর যদিও জুটে তেমনি আমার মতন হপচারে ধোয়া করাইতে হবে কাঁথা কাপড়, তবেই বুঝতে পারবি।
নমস্কার।
নমস্কার।